তো এই মোবাইল থেকে কি কি সংগ্রহ করছো?
এই ফোন থেকে অনেক কিছু সংগ্রহ করি, সেটা হচ্ছে আপনার ক্যামেরা আছে, ডিসপ্লে আছে, ভাইব্রেশন আছে, তারপর আপনার পার্ট টু পার্ট, পার্ট, এটা মাদারবোর্ড,
হ্যাঁ, সব আলাদা আলাদা পার্ট টু পার্ট। এই যে পার্ট করছো তাই না? তো এটা মাদারবোর্ড। এগুলো কি, এগুলো সব কোথায় যায়? এগুলো ঢাকা যায় নাকি
এগুলো সব ঢাকাতে যায়, ঢাকা থেকে আবার চায়নাতে বুকিং হয়।
চায়নাতে যায়? সব রকম বোর্ড। আর এখানে ডিসপ্লে আলাদা করছো। এই ডিসপ্লে তো দেখছি ছিঁড়ে ফেলছো, এগুলো কি কেজি হিসাবে বিক্রি হয়?
এগুলো কেজি হিসেবে বিক্রি হয়, আবার কিছু কিছু আছে সেগুলো আপনার পিসেও বিক্রি হয়। তবে এটা হ্যাঁ,
পিসও বিক্রি হয়। আর এখানে রাখা হচ্ছে ক্যামেরা। ক্যামেরা কত হাজার টাকা কেজি?
ক্যামেরা বর্তমানে 35,000 টাকা রেট আছে, বর্তমানে
এই ক্যামেরাগুলো 35,000 টাকা কেজি।
35,000 টাকা রেট আছে শুধু বাটন ফোনের।
শুধু বাটন ফোনের? আর টাচ মোবাইলের?
টাচ ফোনেরটা সেটা আলাদা, সেলফিটা আলাদা, তারপর হচ্ছে আপনার আলাদা।
ও, এটা টোটাল আলাদা আলাদা।
হ্যাঁ,
তো আপনারা যেটা দেখলেন যে বাটন ফোনের যতগুলো ক্যামেরা আছে, যদি আপনাদের কাছে ক্যামেরা যদি থাকে অ্যাভেলেবল, আপনারা চাইলে তোমাদের কাছে বিক্রি করতে পারবে। কত?
অবশ্যই বিক্রি করতে পারবে 35,000 টাকা কেজি।
35,000 টাকা কেজি। আগে একটু কম ছিল, এখন দেখছি বেশি দাম,
এখন আসলে বেশি দামের কারণে এখন বেশি পাওয়া যাচ্ছে না ফোনগুলো সেরকম ভাবে।
বেশি পাওয়া যাচ্ছে না, তাই না?
আগে অ্যাভেলেবল পাওয়া গেছে, এখন সেরকম পাওয়া যাচ্ছে না।
এখন পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, আপনাদের যাদের ক্যামেরা আছে, রিবন বিক্রি হয়? রিবন বিক্রি হয়?
হ্যাঁ, রিবন বিক্রি হয়, তবে বর্তমানে এটা আমাদের রেটটা বন্ধ আছে, যার জন্য এখন বন্ধ আছে।
রিবনের রেটটা বন্ধ আছে।
হ্যাঁ,
ক্যামেরা আগে 20,000 25,000 ছিল, এখন 35,000 টাকা কেজি।
এখন 35,000 টাকা কেজি।
আচ্ছা যাই হোক, আজকে কত পিস ভাঙবা?
আজকে আমি সকালে নিয়ত করছি আমি 1000 পিস ফোন ভাঙবো।
1000 পিস ভাঙবা?
1000
1000 পিস মোবাইল ভাঙ, প্রতিদিনই ভাঙবো 1000 পিস?
প্রতিদিন ভাঙ্গা হয় না, দেখা গেছে অনেক সময় কাজের সাথে ব্যস্ত থাকি, যার জন্য কিছু কমও ভাঙ্গা হয়। তবে আজকে নিয়ত করছি 1000 ভাঙবো।
কম ভাঙা হয় তাই না? আর ঠিকানাটা কোথায় তোমাদের?
ঠিকানা হচ্ছে রাজশাহী শ্রীরঙ্গলের 1 নম্বর গলি, স্টেশনের পাশে।
1 নম্বর স্টেশনের পাশে। আর যাদের প্রয়োজন হবে এই যে ফোন নাম্বার, সুজন ভাই, সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনি ইয়ে করতে পারেন। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছে।
আজকে কত পিস ভাঙার চিন্তা ভাবনা নিয়েছেন?
আমি আজকে 1000 পিস
আপনি 1000? তাহলে তো আমি বললাম যে 1000 পিসই ভাঙবে, কিন্তু দেখছি না, আপনি তো বস্তা নিয়ে বসে গেছেন। এই যে বস্তা দেখুন, এক বস্তা মোবাইল নিয়ে যে বসেছে, এই যে সব ভাঙবে। অলরেডি কত পিস ভেঙেছেন?
অলরেডি 150 পিস ভাঙছি
100-150 পিস। প্রতিদিন এরকম ভাঙছেন নাকি?
প্রতিদিন।
আচ্ছা, এগুলো কোথায় থেকে আপনারা সংগ্রহ করেন?
এগুলো বিভিন্ন রকম মার্কেটে লোক ছাড়ি দেওয়া আছে, ওগুলো কালেকশন করে নিয়ে আসি।
কালেকশন করেন বাসা বাড়ি বাড়ি থেকে, তাই না?
জি জি।
তো এই যে দেখুন, এমন কোনো মোবাইল নাই, এই যে ক্যাসিং। আচ্ছা, এগুলো কি ডাস্টবিনে ফেলে দেন পরে ক্যাসিং গুলো?
না না, এগুলো ব্যাগে ভরে রাখি, ভবিষ্যতে যে ভাটা টাটা চলে, এগুলো চলে না।
ব্যাগে চলে না, তাই না? তো এই যে আপনাদের যাদের মোবাইল আচ্ছা শোনো, যদি এমনি মোবাইল যদি এভাবে কেউ নিতে চায়, কয় টাকা করে দাম হবে?
এমনি মোবাইল বিক্রি করে নিলে সব নষ্ট।
এমনি বিক্রি করে না, নষ্ট যদি নষ্টই নাই তাও 100 টাকা 150 টাকা পাবে,
120 টাকা, 30 টাকা।
120 টাকা 150 টাকা পাবে। আর এখানে কি করছো তুমি?
আমি ডিসপ্লে নিয়ে এসেছি।
মানে এই যে ডিসপ্লে কি চেক আপ করছো?
হ্যাঁ
মানে ভালো মন্দ না কি চেক আপ করছো?
হ্যাঁ, ভালো মন্দ, একটা ভালো আছে, একটা নষ্ট আছে। ভালো
এগুলো চেক আপ করছো তাই না? প্রতিদিন কত পিস চেক আপ করো প্রতিদিন পার ডে? তাও
পার ডে তো এখানে বস্তা বস্তা ধরেন চেক করি,
বস্তা মানে 2-3 হাজার হবেই, বেশি হবে, প্রতিদিন চেক আপ হচ্ছে।
বেশি হবে।
এই যে ডিসপ্লেগুলো দেখতে পাচ্ছেন, এখানে চেক আপ করছে। তো আপনারা এক কথায় যারা পুরাতন মোবাইল যদি মনে হয় যে প্রয়োজন হবে, এই নাম্বারে যোগাযোগ করে সুজন ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবেন।